আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আবারও সবার পছন্দের এক কালার বেডশিটের কালেকশন নিয়ে আসছি। দেখেন এখানে অনেকগুলো কালার আছে, একটা একটা করে খুলে দেখানো হবে। দেখেন খুলে দেখানো হচ্ছে। এটা থাকতেছে খয়েরি কালারের মধ্যে। দেখেন এগুলো না হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় এবং ফুল পাঁচ হাত বহর। প্রথমে আমরা খয়েরি কালার দিয়ে শুরু করলাম। দেখেন বেশ কয়েকটা কালার আছে, একটা একটা করে সব খুলে দেখানো হবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন।
সবাই হচ্ছে পরে লাগেছে, মানুষ লেগেছে।
হুম, এটা থাকতেছে সাদা কালারের মধ্যে। এগুলো দিয়ে আপনারা বেডশিট করতে পারবেন, কাঁথা করতে পারবেন, কুশন কভার, যার যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। যাই যত গজ নেবেন তত গজে দেওয়া যাবে এগুলো গজ হিসেবে। এটা থাকতেছে জাম কালারের মধ্যে। প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে মাত্র দুইশো বিশ টাকা গজ। শপে আরও দাম বেশি, দুইশো আশি টাকা, দুইশো পঞ্চাশ টাকা বিক্রি হয়। অফার এটা আপনাদের দুইশো বিশ টাকার গজ বিক্রি হচ্ছে, দেওয়া হচ্ছে। রানী গোলাপি colour. Delivery system, delivery charge একশো পঞ্চাশ টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টের সঙ্গে ডেলিভারি চার্জটা যোগ হবে। যার যেটা পছন্দ, যত গজ ইচ্ছা তত গজে নিতে পারবেন। প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে মাত্র দুইশো বিশ টাকা। একটা হলো সবুজ কালার। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যে বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখারও অপশন আছে। এটা হালকা গোলাপি, দেখেন কত সুন্দর এবং মার্জিত কালার।
সবগুলো কাপড়ই থাকতেছে ভালো এবং রং পাকা থাকবে। এগুলো একেবারে ভালো মানের কাপড়। এটা মাস্টার কালার থাকতেছে। আবারও বলতেছি, প্রতি গজ কাপড়ের মূল্য থাকে মাত্র দুইশো বিশ টাকা গজ। দুইশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। এটা থাকতেছে নেভি ব্লু কালার। হুম হুম এগুলোর রঙের কোনো সমস্যা হবে না, রং পাকা এবং একেবারে ভালো মানের হান্ড্রেড পারসেন্ট সুতি। যাই যত গজ নেবেন তত গজে দেওয়া যাবে। একটা ডেলিভারিতে তিনটা চারটা পাঁচটাও নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে দুইশো বিশ টাকা গজ এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা আজকে লাস্ট কালেকশন। দেখেন, যারা শপে এসে নেবেন, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one.